Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে কিছু প্রাণীর শ্বাসঙ্গের নাম নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে চিংড়ির শ্বাসঙ্গের নাম কি? তো চিংড়ির শ্বাসঙ্গের নাম হলো বুকগিল। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, লিমুলাস বা রাজ কাঁকড়ার শ্বাসঙ্গের নাম কি? তো লিমুলাস বা রাজ কাঁকড়ার শ্বাসঙ্গের নাম হলো এপিপোডাইড। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, স্তন্যপায়ী প্রাণীর শ্বাসঙ্গের নাম কি? তো স্তন্যপায়ী প্রাণীর শ্বাসঙ্গের নাম হলো ফুসফুস। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, মাকড়সা, মাকড়সার শ্বাসঙ্গের নাম কি? তো মাকড়সার শ্বাসঙ্গের নাম হলো বুকলাং। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কাঁকড়াবিছা। তো কাঁকড়াবিছার শ্বাসঙ্গের নাম কি? তো কাঁকড়াবিছার শ্বাসঙ্গের নাম হলো বুকলাং। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সরীসৃপ প্রাণীর শ্বাসঙ্গের নাম কি? সরীসৃপ প্রাণীর শ্বাসঙ্গের নাম হলো ফুসফুস। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে ব্যাঙাচি, ব্যাঙাচির শ্বাসঙ্গের নাম কি? তো ব্যাঙাচির শ্বাসঙ্গ হলো বহিফুলকা। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পাখির শ্বাসঙ্গের নাম কি? তো পাখির শ্বাসঙ্গ হলো ফুসফুস। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে জিওল মাছের শ্বাসঙ্গের নাম কি? তো জিওল মাছের শ্বাসঙ্গ হলো ফুলকা ও অতিরিক্ত শ্বাসযন্ত্র। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, মাছের শ্বাসঙ্গের নাম কি? তো মাছের শ্বাসঙ্গের নাম কি? মাছের শ্বাসঙ্গ হলো ফুলকা। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, অ্যামিবার শ্বাসঙ্গের নাম কি? তো অ্যামিবার শ্বাসঙ্গ হলো সংকোচী গহ্বর। অপশন ডি হলো রাইট অ্যান্সার। অ্যামিবার সংকোচী গহ্বর শ্বাস রূপে কাজ করে। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, প্যারামিসিয়াম, প্যারামিসিয়ামের শ্বাসঙ্গের নাম কি? তো প্যারামিসিয়ামের শ্বাসঙ্গ হলো সংকোচী গহ্বর। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কেঁচোর শ্বাসঙ্গের নাম কি? তো কেঁচোর শ্বাসঙ্গ হলো দেহত্বক বা চামড়া শ্বাসঙ্গ রূপে কাজ করে। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, জোকের শ্বাসঙ্গের নাম কি? তো জোকের শ্বাসঙ্গ হলো দেহত্বক বা চামড়া। দেহত্বক বা চামড়া জোকের শ্বাসঙ্গ রূপে কাজ করে। তো অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, স্পঞ্জ। স্পঞ্জের শ্বাসঙ্গ স্পঞ্জের শ্বাসঙ্গের নাম কি? তো স্পঞ্জের শ্বাসঙ্গ হলো দেহতল। অপশন সি হলো রাইট অ্যান্সার। স্পঞ্জের দেহতল শ্বাসঙ্গ রূপে কাজ করে। নেক্সট কোশ্চেন রয়েছে, হাইড্রার শ্বাসঙ্গের নাম কি? তো হাইড্রার শ্বাসঙ্গ হলো দেহতল। অপশন বি হলো রাইট অ্যান্সার। হাইড্রার দেহতল শ্বাসঙ্গ রূপে কাজ করে। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, শামুকের শ্বাসঙ্গের নাম কি? তো শামুকের শ্বাসঙ্গ হলো মেন্টাল পর্দা। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে, ঝিনুক। ঝিনুকের শ্বাসঙ্গের নাম কি? তো ঝিনুকের শ্বাসঙ্গ হলো মেন্টাল পর্দা। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে, ব্যাঙের শ্বাসঙ্গের নাম কি? তো ব্যাঙের শ্বাসঙ্গ হলো ফুসফুস, চামড়া, মুখবিবর ও গলবলীয় মিক্স পর্দা। অপশন বি হলো রাইট অ্যান্সার। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। অ্যামিবার শ্বাসঙ্গের নাম কি? তো অ্যামিবার শ্বাসঙ্গ হলো সংকোচী গহ্বর। অপশন ডি হলো রাইট অ্যান্সার। অ্যামিবার সংকোচী গহ্বর শ্বাস অঙ্গরূপে কাজ করে। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, প্যারামিসিয়াম। প্যারামিসিয়ামের শ্বাসঙ্গের নাম কি? তো প্যারামিসিয়ামের শ্বাসঙ্গ হলো সংকোচী গহ্বর। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কেঁচোর শ্বাসঙ্গের নাম কি? তো কেঁচোর শ্বাসঙ্গ হলো দেহত্বক বা চামড়া শ্বাসঙ্গরূপে কাজ করে। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, জোকের শ্বাসঙ্গের নাম কি? তো জোকের শ্বাসঙ্গ হলো দেহত্বক বা চামড়া। দেহত্বক বা চামড়া জোকের শ্বাসঙ্গ রূপে কাজ করে। তো অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, স্পঞ্জ। স্পঞ্জের শ্বাসঙ্গ স্পঞ্জের শ্বাসঙ্গের নাম কি? তো স্পঞ্জের শ্বাসঙ্গ হলো দেহতল। অপশন সি হলো রাইট অ্যান্সার। স্পঞ্জের দেহতল শ্বাসঙ্গ রূপে কাজ করে। নেক্সট কোশ্চেন রয়েছে, হাইড্রার শ্বাসঙ্গের নাম কি? তো হাইড্রার শ্বাসঙ্গ হলো দেহতল। অপশন বি হলো রাইট অ্যান্সার। হাইড্রার দেহতল শ্বাসঙ্গ রূপে কাজ করে। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, শামুকের শ্বাসঙ্গের নাম কি? তো শামুকের শ্বাসঙ্গ হলো মেন্টাল পর্দা। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে, ঝিনুক। ঝিনুকের শ্বাসঙ্গের নাম কি? তো ঝিনুকের শ্বাসঙ্গ হলো মেন্টাল পর্দা। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে, ব্যাঙের।